এই মুহূর্তে নতুন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে গভীর নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসছে, প্রবল দুর্যোগের আশঙ্কা, সাথে 50 থেকে 55 গাস্টিং 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আমরা সমস্ত আপডেট আপনাদের মাঝে দেখাবো। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করব। দেখতে নিয়ে কিন্তু এগিয়ে আসছে। আমরা কোন কোন জায়গায় কতটা এমএম বৃষ্টিপাত হতে পারে দেখুন, মহেশখালীর দিকে আমরা একটু মেপে আপনাদেরকে মিটার কাঁটাটা দেখাবো। মিটার কাঁটাটা যদি দেখাই 176.8 mm বৃষ্টিপাত, এটা আমরা চট্টগ্রামের দিকে লাগাবো। 130.4 mm বৃষ্টিপাত রয়েছে। কলকাতার দিকটায় যদি আমরা একটু আপনাদেরকে দেখাই তাহলে কতটা বৃষ্টিপাত হবে দেখুন, এটা 12 ঘন্টার ভিতরে হবে, এটা আমরা 5 ডের ভিতরে দিয়ে দিচ্ছি। 133 mm বৃষ্টিপাত। বন্ধুরা আমরা আরেকবার ঘুরে মহেশখালীর দিকে লাগাবো, 253 পয়েন্ট কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে রয়েছে চট্টগ্রাম 237.4 mm। কুমিল্লা আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করব, কুমিল্লার দিকে 107.9 mm বৃষ্টিপাত। মহেশখালীর দিকে দেখুন এখানে 75.2 mm বৃষ্টিপাত। সিলেটের কাছে 61.7 mm বৃষ্টিপাত। আমরা একটু আজকে মেপে মেপে দেখাবো। এইখানটায় রংপুরের কাছে 80 mm বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার 55.2 mm বৃষ্টিপাত হতে পারে। তো তারপর এবারে আমরা একটু এ পাশগুলো দেখাবো। কলকাতার দিকটা কতটা হতে পারে। আমরা কলকাতার দিকটায় পাচ্ছি 147.9 mm বৃষ্টিপাত। পশ্চিম মেদিনীপুরের দিকে পাচ্ছি 131.1 mm। জামশেদপুরের দিকে পাচ্ছি 166.3 mm বৃষ্টিপাত। আমরা আরেকটু জুম করব। পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে আমরা পাচ্ছি 113.3 mm বৃষ্টিপাত রয়েছে। এখানে 147 mm পুরুলিয়া বাঁকুড়ায় করে হতে পারে। তো বুঝতেই পেরেছেন প্রবল কিন্তু দুর্যোগ আসছে, প্রবল কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একদম কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গে কিন্তু জোরালো প্রভাব পড়তে চলেছে আগামী দিনে। আমরা এবারে সরাসরি আপনাদেরকে এই মুহূর্তে উপকূল রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু অর্গানাইজ হচ্ছে মেঘ এবং কিন্তু ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগিয়ে আসছে এবং কিন্তু এর সেন্টার লাইন কিন্তু ক্রস করবে এবং কিন্তু প্রবল দুর্যোগের কবলে পড়ে যাবে দক্ষিণবঙ্গ এবং কিন্তু পশ্চিমের জেলায় কিন্তু প্রচন্ড দুর্যোগ, তার সঙ্গে কিন্তু ভারী ঝড় হতে পারে। আমরা কিন্তু টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে মেঘ যদি বলা যায় তাহলে মেঘের কন্ডিশন কি রয়েছে, মেঘ কোথায় কোথায় উঠেছে আমরা একটু দেখাবো। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে দেখাই একদম কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে কুমারগঞ্জ, এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া অর্থাৎ খেপুপাড়া, এইখানটায় কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, যেখানে ঝাড়গ্রাম, জামশেদপুর, ধানবাদ, একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু হচ্ছে। উত্তরবঙ্গের দিকেও পরিস্থিতি কিন্তু জারি রয়েছে, শিলিগুড়ির দিকে মেঘ উঠেছে এবং ভাগলপুরের দিকে কিন্তু মেঘ রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টি আসতে পারে এবং বৃষ্টির দুর্যোগ কিন্তু একদম কিন্তু সমগ্র জায়গাতে পড়তে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টিপাতের মডেল দিয়ে বৃষ্টিপাত কতটা কি হবে না হবে বা কোন দিকে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমরা একটু প্লে করব। প্লে করে দেওয়ার পর এটা কি হচ্ছে দেখুন, এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে, অর্থাৎ 14 তারিখ আজকে। দিয়ে দেখুন ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 15 তারিখ অর্থাৎ রাতের দিকে, অর্থাৎ 16 তারিখ পড়ে যাচ্ছে, 16 তারিখ অর্থাৎ আগামীকাল রাতের দিকে বন্ধুরা আরো দুর্যোগ বাড়ছে, আরো দুর্যোগ বাড়ছে। পশ্চিমাঞ্চল থেকে উত্তরবঙ্গ একদম কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, ভারী থেকে অতি ভারী রেড অ্যালার্ট কিন্তু রয়েছে। পশ্চিমের জেলায় কিন্তু তুমুল বৃষ্টিপাত হতে পারে, তুমুল বৃষ্টিপাতের কবলে কিন্তু পড়ে যেতে পারে। তারপর আমরা আরো এগোবো, আরো এগিয়ে দেখবো এটা কত তারিখ নাগাদ এটা সরবে। দেখুন এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর, কখনো উত্তর পশ্চিম দিক বরাবর এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড, ধানবাদ এবং বিহারের দিকে কিন্তু সরে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে 16 তারিখ অবধি বৃষ্টিপাতের প্রবল দুর্যোগ, প্রবল আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এটা কিন্তু আরো অনেকটাই কিন্তু এর শক্তি বাড়াতে পারে এবং এটা কিন্তু উড়িষ্যা মুখের দিকে ঘুরে যাচ্ছে। আমরা কিন্তু দেখছি এটা কিন্তু প্রায় এটা কোন দিকে এগোচ্ছে আমরা আর একটু প্লে করলে বুঝতে পারবো। তো দেখুন এটা আস্তে আস্তে কিন্তু আমরা দেখছি সরাসরি ধানবাদ এবং ঝাড়খণ্ডের দিকে কিন্তু সরে যাচ্ছে। এটা 17 তারিখ, 17 তারিখ কিন্তু সরে যাচ্ছে। 17 তারিখ কিন্তু আমরা অনেকটাই বৃষ্টিপাত কমে যেতে দেখতে পাবো এবং তার সাথে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু লেগে থাকবে। কেন দেখুন এখানে সিস্টেম যেহেতু ক্রস করছে এবং দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে, সেই ক্ষেত্রে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আসতে পারে এবং মেঘ সংঘাত হতে পারে এবং মেঘের কিন্তু থেকে একটা কিন্তু বলয় রেখা তৈরি হবে এবং সেখানে কিন্তু স্থানীয় মেঘ উঠে কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। এরকম কিন্তু সিস্টেমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পরিবর্তন। বন্ধুরা এখানে আমরা যদি একটু আপনাদেরকে ঝোড়ো হাওয়ার ব্যাপারটা দেখাই, ঝোড়ো হাওয়া কতটা থাকবে বন্ধুরা, কাস্টিং তো আমরা দেখাবো। তো বন্ধুরা এখানটাতে পরিস্থিতিটা কি হতে পারে আজকের ক্ষেত্রে, আজ অর্থাৎ 14 তারিখ, 14 তারিখ দেখুন এটা আমরা এই মুহূর্তে নিয়ে আসবো। এই মুহূর্তে 8টা 59 মিনিট বাজে, আমরা এটাকে আস্তে আস্তে 10টার দিকে নিয়ে আসবো। বন্ধুরা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ঝড় বইতে পারে 26 কেটি, অর্থাৎ এটা প্রায় 50 থেকে 55 কিলোমিটার গতিবেগ হতে পারে। এই ঝড়ের কিন্তু সর্বোচ্চ গতিবেগ কিন্তু হতে পারে। এবারে কোথায় কোথায় এই ঝড় বইবে? মহেশখালী, এখানে কিন্তু কিছুটা শিলচর, কিছুটা সিলেট, এখানে কিন্তু শিলং, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা এবং সব থেকে বেশি প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে যে হাতিয়া আছে, হাতিয়ার যে দ্বীপগুলো আছে সেই দ্বীপে কিন্তু হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এই সব জায়গাতে কিন্তু চাকারিয়া, এই সব জায়গাতে কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা। কলকাতা, খুলনা, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, সব ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 45 কিলোমিটার সর্বাধিক কিন্তু, এবং কিন্তু বেড়ে বেড়ে হয়তো 50 কিলোমিটার ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু স্পিড কিন্তু অ্যাচিভ করতে পারে। পরবর্তীতে উত্তরবঙ্গের দিকেও এই ঝোড়ো হাওয়া আস্তে আস্তে কিন্তু শিফট করতে পারে। আমরা প্লে করেছি, প্লে করে দেওয়ার পর একটা সময় দেখতে পাচ্ছি আরো কিন্তু এরিয়া বাড়ছে, দেখতেই পাচ্ছেন একদম কালাই, ময়মনসিংহ, মালদা পর্যন্ত বিস্তৃত হতে পারে। উত্তরবঙ্গের দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে পাচ্ছি। তো তারপর আরো একটু প্লে করব, প্লে করে দেওয়ার পর 5টা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রি 10টা পর্যন্ত ঝোড়ো হওয়ার প্রকোপ কিন্তু থাকবে। তারপর ধীরে ধীরে আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাবো। ঝোড়ো হাওয়া কিন্তু আগামীকাল 15 তারিখ, আগামী আরো প্লে করে দেখাবো এই ঝোড়ো হাওয়া। দেখুন বন্ধুরা, এই ঝোড়ো হাওয়া কিন্তু 15 তারিখ 2টোর সময় একাধিক জায়গায় হয়ে যাওয়ার সম্ভাবনা, 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত কিন্তু সর্বাধিক কিন্তু বেড়ে বেড়ে 50 কিলোমিটার হতে পারে। খেপুপাড়া, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, কালাই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, এখানটাই হচ্ছে মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, ভাগলপুর, দুর্গাপুর, এখানে ধানবাদ, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে পুরী, দীঘা, জলেশ্বর, এখানে বালেশ্বর, এখানে বিদিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, এই সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা বাতাসের যে ইন্টেন্সিটি, সেই ইন্টেন্সিটি কিন্তু দেখা যাচ্ছে কিন্তু 15 তারিখ অবধি। তারপর আবার প্লে করে নিয়ে যাব। প্লে করে দেওয়ার পর ধীরে ধীরে দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু এগিয়ে আসছে এবং দেখতে পাচ্ছি এই সিস্টেম 16 তারিখ পর্যন্ত ঝোড়ো হাওয়া এবং তার সাথে ভারী বৃষ্টি, অধিক ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমাঞ্চলে এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। 17 তারিখ এটা কিন্তু উত্তর পশ্চিম দিক, পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে। এইভাবে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে নিম্নচাপ কেন্দ্রটা সরে যাবে এবং অনেকটাই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির প্রকোপ কমে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবারে একটু আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে টেম্পারেচার কিরকম পরিস্থিতি হতে পারে। আমরা তার জন্য একটু সরাসরি আজকের ডেটে প্রবেশ করব। আজ 14 তারিখ, আমরা একটু দুটো দিক করে দেখাবো আপনাদেরকে। এইটা দুটো দিক করে দেখালে কি হচ্ছে দেখুন, এটা যদি আমরা তিনটার দিকেও দেখাই সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নর্মাল পজিশন রয়েছে, টেম্পারেচার সেরকম বাড়া কমা নেই, মোটামুটি বৃষ্টিপাত হচ্ছে, আস্তে আস্তে কিন্তু অনেকটাই নর্মাল পজিশনে চলে আসবে। টেম্পারেচার কিন্তু স্বাভাবিক পর্যায়ে থাকার সম্ভাবনা এবং কিন্তু কোথাও কোথাও একটা গরমাক্ত পরিস্থিতি থাকতে পারে। তো মোটামুটি এরকম পরিস্থিতি রয়েছে। আমরা এবার একটু ক্লাউড দেখবো, ক্লাউডে কি পরিস্থিতি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ক্লাউড প্রচন্ড পরিমাণে বিভিন্ন জায়গায় থাকতে পারে, উত্তরবঙ্গের দিকে থাকতে পারে, দক্ষিণবঙ্গ পশ্চিমের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, পিরোজপুর, বরিশাল, মতিরহাট সমস্ত জায়গায় একটা বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মোটামুটি বন্ধুরা এরকম পজিশন আমরা পাচ্ছি। আমরা যদি এখানটায় একটু আপনাদেরকে ঝড় বৃষ্টির ব্যাপারটা দেখাই বন্ধুরা, 10 দিনের ভিতরে আমরা একটু দেখাবো বৃষ্টির কন্ডিশন এবং ঝোড়ো হওয়ার ব্যাপার। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 5 ডের ভিতরে, দেখুন এখানে একটা তথ্য দেই, আমরা বারবার যে তথ্যগুলো আপনাদের কাছে পরিবেশন করি সেইগুলোই বলবো। অর্থাৎ এই যে দেখছেন 5 ডে, 5 ডের ভিতরে আমরা দেখতে পাচ্ছি প্রায় সর্বাধিক 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। দেখুন, এটা আজকেও হতে পারে 12 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরেও হতে পারে, 3টে 5 ডের ভিতরেও হতে পারে। যদি একবার হয়ে যায় সেই ক্ষেত্রে বা দুবার চারবার যদি হয়ে যায় সেই ক্ষেত্রে এক ডের ভিতরে সেটা আস্তে আস্তে কিন্তু নর্মাল পজিশনে কিন্তু পৌঁছে যায়। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখিয়ে দিলাম যে মোটামুটি এখানে কিন্তু পজিশন নর্মাল এবং ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হওয়ার দাপট কিন্তু শুরু হবে এবং বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হয়েছে। তো মোটামুটি বন্ধুরা আমরা নেক্সট আপডেটটা দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, ওকে বাই।